ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড। আর নিউজ ভ্যানগার্ডে এই মুহূর্তে আমি দীপেন রয়েছে আপনাদের সঙ্গে। আমাদের সঙ্গে দুজন বিশেষ অতিথি রয়েছেন, রয়েছেন শুভদীপ মজুমদার, বিশিষ্ট বাম নেতৃত্ব, এবং রাজ্যের বিশিষ্ট সাংবাদিক মণিময় রায়। আমরা কথা বলছিলাম নির্বাচন নিয়ে এবং নির্বাচনকে ঘিরে যে অশান্তির অভিযোগ উঠে আসছে এবং অভিযোগ এবং পাল্টা অভিযোগ, সেসব বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে আমাদের কাছে খবর, বিশ্বের সবথেকে কম উচ্চতর মহিলা জ্যোতি কিষানজি আমগে Vote দিলেন। মহারাষ্ট্রের নাগপুরে একটি বুথে তিনি Vote দেন, মায়ের কোলে চেপেই উনি Vote দিয়েছেন। এবং পাশাপাশি আমরা আরও জানতে পেরেছি যে ভারতবর্ষের বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা ওনারাও কিন্তু Vote দিচ্ছেন এই মুহূর্তে। Vote দিয়েছেন রজনীকান্ত, ধনুষ এবং রামদেবও কিন্তু Vote দিয়েছেন, ওনার ভোটাধিকার প্রয়োগ করেছেন আজ। কিন্তু দর্শক বন্ধুরা, যদি আমরা ভোটের দিকে নজর রাখি তাহলে পশ্চিমবঙ্গকে এড়িয়ে Vote হয় না। আর পশ্চিমবঙ্গ রয়ে গেছে পশ্চিমবঙ্গেই। যখনই Vote হয়, নির্বাচন হয়, পশ্চিমবঙ্গের চিত্রটা একটু অন্যরকম হয়। কুচবিহার গত বছরও কিন্তু আমরা, গত বছর নয়, গতবার ভোটে কিন্তু কুচবিহারে আমরা দেখেছিলাম, শুনেছিলাম সেখানে সাতজন দুষ্কৃতীর মৃত্যু হয়েছিল বলে খবর। এবং এবারও কিন্তু চিত্র প্রায় একই। এই মুহূর্তে গ্রামের মহিলারা উদয়ন, রাজ্যের মন্ত্রী উদয়ন গুহকে কিন্তু ঘেরাও করেছে বলে সেখানে অভিযোগ। নতুন করে অশান্ত হয়ে উঠেছে কুচবিহার। রাজ্যের মন্ত্রী উদয়ন গুহকে ঘিরে বিক্ষোভ দেখালো একদল মহিলা। রাজ্যের মন্ত্রী অবশ্য বলছেন যে এই কাজ রাজ্যে গ্রামের মহিলাদের জন্য নয়, ওনার এই অভিযোগ উনি বিজেপির দিকে আঙুল তুলেছেন, বিজেপি এই কাজ করিয়েছে বলে উনি অভিযোগ করেছেন। এর সঙ্গে সাধারণ মানুষের কোনো সম্পর্ক নেই উনি বলছেন। উনি সরাসরি বিজেপিকে এই ঘটনার জন্য আক্রমণ করেন, যদিও বিজেপি সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। বিজেপির দাবি তারা এই কাজ করেনি। বিজেপির অভিযোগ করেছেন উদয়ন গুহর নেতৃত্বে, উদয়ন গুহর নেতৃত্বে চলছিল Vote লুট, তা আটকাতেই গ্রামের মহিলারা এই বিক্ষোভ দেখিয়েছেন। আপনারা টিভির পর্দায়, নিউজ ভ্যানগার্ডের পর্দায় এক্সক্লুসিভ দেখছেন দেখছেন কুচবিহারের চিত্র। সেখানে মহিলারা বিক্ষোভ দেখাচ্ছেন বাংলার মন্ত্রী উদয়ন গৃহ গুহকে ঘিরে। কি বলছেন উদয়ন গুহ, চলুন আমরা শুনে নিই। বাংলার মন্ত্রী উদয়ন গুহ কি বলছেন আমরা শুনে নিই, চলুন।
পুলিশ ধরে নিয়ে গেছে আজকে, যাকে অনেকদিন ধরে খুঁজছিল, নানা রকম গোলমালের সাথে জড়িত।
মানে ওয়ান্টেড ছিল।
হুম, পুলিশ অনেকদিন ধরে খুঁজছে, তাকে ইয়ে নিয়ে গেছে ধরে। এখন সেটা ক্ষোভ ক্ষোভের কারণ হয়েছে, শিখিয়ে দিয়েছে, কোনো পুরুষ আসবার সাহস নেই।
কিন্তু আপনি তো মন্ত্রী, সার্বিকভাবে আপনি এদেরও জনপ্রতিনিধি।
আমি এদের তো, এরা তো ওয়ান সাইডেড, ওরা বিজেপির পক্ষ হয়ে বলছে।
বলা হচ্ছে যে শান্তিপূর্ণ Vote হচ্ছে, আপনি এসে অশান্তি করছেন এরকম।
শান্তিপূর্ণ, আমি তো কোথায়, আমি তো এখানে সকালেও এখানে বসেছিলাম, এখনো এখানে বসে আছি। অশান্তির তো কোনো কারণ ঘটেনি। হ্যালো।
আপনারা দেখছিলেন, আপনারা শুনছিলেন বাংলার মন্ত্রী উদয়ন গুহ কি বলছিলেন আমাদের। এই মুহূর্তে আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক জুড়ে গেছেন আমাদের সাথে। আমরা শুনে নেব, একটু বিস্তারিত জেনে নেব নীলের কাছে কি আপডেট রয়েছে। নীলের কাছে, নীল, কোচবিহারের উত্তপ্ত হয়ে উঠেছে কোচবিহার, কি আপডেট রয়েছে তোমার কাছে?
আমরা দর্শকদের দেখাচ্ছিলাম। আবারও দেখলাম যে কোচবিহার আবার নতুন করে অশান্ত শুরু হয়েছে। উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী রবি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে এই মুহূর্তে ঘিরে ধরে বিক্ষোভ দেখাচ্ছেন সেখানকার মহিলারা। যেটা মহিলাদের অভিযোগ, উত্তর উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বহিরাগত কিছু বহিরাগত কিছুকে নিয়ে এসেছিলেন, তার জন্যই তারা এই বিক্ষোভ দেখাচ্ছে এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে একেবারে ঘিরে ধরেই এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছে। নতুন করে আবার কোচবিহারে অশান্ত পরিস্থিতি তৈরি হয়েছে। সেই অশান্তির আবহ আবারও কোচবিহারে একটু একটু করে ছড়িয়ে পড়ছে। শুধু তাই নয়, কোচবিহারের কোচবিহার এখন প্রায় রণক্ষেত্র। অন্যদিকে এই ঘটনাকে কেন্দ্র করে কোচবিহার জুড়ে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। শুধু উত্তেজনা উত্তেজনাই নয়, কোচবিহার মন্ত্রী রাজ্যের মন্ত্রী অর্থাৎ বাংলার মন্ত্রী উদয়ন গুহর নিরাপত্তায় কড়া পুলিশি ব্যবস্থা তাকে দেওয়া হয়েছে এবং তাকে সেখান থেকে স্কোয়াড করে তাকে বের করে নিয়ে যাওয়া হয়েছে। এবং এই ঘটনার জন্য বাংলার মন্ত্রী নিশীথ প্রামাণিককে দায়ী করেছে। নিশীথ প্রামাণিক এই কাজ করেছে বলে অভিযোগ করেছে। এক কথায় নতুন করে কিন্তু আবারও কোচবিহার নতুন করে ভোটের দিন অশান্ত পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা সবাই জানি যে কোচবিহার কোচবিহার মানেই কতটা রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয়। শীতলকুচিতে সকালবেলা বোমা বোমা পাওয়া গিয়েছে। শীতলকুচিতে বিজেপি এবং তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে হাতাহাতি মারামারি সবটাই হয়েছে। এবছরও তার ব্যতিক্রম হলো না। এবছরও উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাচ্ছে। বিশাল পুলিশ বাহিনী গিয়ে সেখানে বাংলার মন্ত্রী উদয়ন গুহকে উদ্ধার করে এবং পুলিশ মহিলাদের বুঝিয়ে সুঝিয়ে সেখান থেকে একে পাঠিয়ে দেয়। গোটা ঘটনা নিয়ে এদের নির্বাচন কমিশন ইতিমধ্যেই খোঁজ নেওয়া শুরু করেছে। ঘটনা কি হয়েছিল পুরো খোঁজ নিতে শুরু করেছে নির্বাচন কমিশন।
একদম নীল, অসংখ্য ধন্যবাদ নীল তোমাকে আপডেট দেওয়ার জন্য। আমরা দর্শক বন্ধুদের আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে একদম সরাসরি চিত্র, আর আপনারা দেখছেন কোচবিহারের এক্সক্লুসিভ চিত্র আপনারা দেখছেন কোচবিহারের শুধু নিউজ ভ্যানগার্ডের পর্দায়। সেখানে বাংলার মন্ত্রী উদয়ন গুহকে ঘিরে গ্রামের মহিলারা বিক্ষোভ দেখাচ্ছেন। আর বক্তব্যে উদয়ন গুহ বলেছেন কোনো একজন সমাজদ্রোহীকে গ্রেপ্তার করেছে পুলিশ, তার জন্যেই বিজেপির কোনো বিজেপি আশ্রিত কোনো একজন সমাজদ্রোহীকে সেখানে গ্রেপ্তার করেছে পুলিশ এবং যিনি অনেকদিন অ্যাবসকন্ডিং ছিলেন তার জন্যেই ক্ষেপে উঠেছে বিজেপির কর্মী সমর্থকরা এবং এটা বিজেপি করিয়েছে বলে অভিযোগ করছেন। আর এদিক থেকে দেখা যাচ্ছে গ্রামের মহিলারা একসঙ্গে কোমর বেঁধে কিন্তু উদয়ন গুহকে ঘিরে সেখানে বিক্ষোভ দেখাচ্ছেন। পুলিশ সেখানে মোতায়েন রয়েছে, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। তবে মোট কথা, কুচবিহারে এই মুহূর্তে একটা রণক্ষেত্রের রূপ নিয়েছে। যে কোনো মুহূর্তে আরো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, তার জন্য বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে কুচবিহারে। আমাদের সঙ্গে আমাদের আজকের যারা অতিথিরা রয়েছেন, মণিবাবু, কুচবিহার গতবার ভোটেও কুচবিহার, ইভেন কি বিধানসভা নির্বাচনেও কুচবিহার রণক্ষেত্র হয়েছিল, এবারে লোকসভা শীতলকুচি, এবারও এবারও কিন্তু কুচবিহার রণক্ষেত্র রূপ নিয়ে নিচ্ছে প্রায়।
হ্যাঁ, শীতলকুচি। হ্যাঁ, আসলে আমি একটু আগে যা বলছিলাম আর কি, যে এমন হাস্যকর মানে হয়ে যাচ্ছে ব্যাপারটা, এই যে আপনার গণতন্ত্রের ব্যাপারটা এত হাস্যকর ব্যাপার হয়ে যাচ্ছে যে এইগুলি কি, এগুলি হয় নাকি কোনো সময়?
হুম হুম
একটা মানুষ Vote দিতে পারবে না, একটা মানুষ Vote দিতে গেলে মার খাবে, একটা মানুষের Vote কেন্দ্রে বোমা চলবে।
হুম হুম
তা সমস্ত ভোটের ব্যাপারটা যার দায়িত্ব নির্বাচন কমিশনের, এদের কি থাকা না থাকার কোনো পার্থক্য থাকে না?
হুম
তাহলে কি পরিমাণ পুলিশ বাহিনী, একজন মন্ত্রী, একজন মন্ত্রী, একজন মন্ত্রীর বিরুদ্ধে সরাসরি অভিযোগ, একজন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে, মানে স্বরাষ্ট্র রাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধেও উনি অভিযোগ করে দিলেন।
হুম এত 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 টাকা খরচ একটা ভোটকে নিয়ে। হুম হুম
ওনারকে সামনে বসে, ওনার দীর্ঘ অভিজ্ঞতা, উনি বাম আমলে বামের সময়ও মন্ত্রী ছিলেন, ওনার বিশাল মন্ত্রিত্বের বিরাট অভিজ্ঞতা, এবং এই এলাকাতে উনি উনি যাতে এই এলাকাতে থাকতে না পারেন ভোটের সময়, সেজন্য আবেদন হয়, ফলে ওনার পপুলারিটি সাংঘাতিক বোঝা যাচ্ছে।
হুম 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 হুম
কিন্তু কথা হচ্ছে যে এই ধরনের ঘটনা হলে হবে, এই সমস্ত বিশ্ব তাকিয়ে আছে যে গণতন্ত্রটার দিকে, এর থেকে লজ্জাকর ঘটনা কি আর হতে পারে বলুন?
হুম
একটা মানুষ, গ্রামের মানুষরা বেরিয়ে আসছে, বেরিয়ে এসে প্রতিবাদ জানাচ্ছে, এই হারে দিন আনে দিন খায় এমন মানুষও তো রয়েছে।
হুম
এই যে একটা দিন ওদের কোনো রোজগার থাকলো না আজকে, যে আজকে যে ভোটের জন্য রইলো, যাওয়ার পরে তারপরে ভোটটাকে নষ্ট করে দেওয়া হলো কোনো কারণে, এবং একজন মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ উঠে গেল, যে ধরনের মন্ত্রী হোক।
হুম একদম। হুম হুম হুম
উত্তরপ্রদেশের এক মন্ত্রীর বিরুদ্ধে গাড়ি চাপা দিয়ে ওর ছেলে মেরে দেওয়ার পেছনে ওনার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, একজন সাংবাদিকও মারা গেছেন আর চারজন কৃষক নেতা মারা গিয়েছিলেন, এই
অভিযোগ এসছে। হুম হুম
অজয় মিশ্রা।
অভিযোগ আজ পর্যন্ত তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই।
হুম
এক এক মাননীয় কি বলছে এমপি মহোদয়, তিনি আমাদের মহিলা কুস্তিগীরদের বিরুদ্ধে তার বিরুদ্ধে অভিযোগ, তিনি আবার কালকে নতুন করে একটা এফিডেভিট দিয়েছেন, যে নতুন করে বলেছেন যে ওরা যখন যখন অভিযোগটা, ওরা যে দিনের অভিযোগটা করছেন সেদিন আমি বিদেশে ছিলাম, তো আগের বার বললেন না কেন, তখন তোমার কোর্টে নিয়ে যাওয়া হলো, তো হঠাৎ করে তোমার কোর্ট থেকে মনে পড়লো।
হুম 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 আচ্ছা। হুম
তো এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি দেখে দেখে আমাদের খুব অবাক লাগে। আসলেও আমাদের এই বৃহত্তম গণতন্ত্র কি কালো মেঘে ঢেকে যাচ্ছে? এগুলি দেখতে হবে না? রাজনৈতিক দলগুলির দায়িত্ব রয়েছে, নির্বাচন কমিশনকে যেভাবেই হোক তৈরি করা হয়েছে, উনি দায়িত্ব দায়িত্বপূর্ণ পদে বসে থেকে এগুলি চোখ বুজে বসে থাকবেন, একটাও ব্যবস্থা হবে, আপনি ধরে নিতে পারেন একটাও ব্যবস্থা হবে।
হুম
কি কি হবে, বড় জোর কি হবে, কয়েকটা বুথে রিপোল হবে, দিয়ে দিল, ব্যাস হাত ধুয়ে নিল।
হুম
Vote বন্ধ করে। আপনি কি টিএন সেশনের সময় একটা ঘটনা আমি বলি, ইয়ের হরিয়ানার মুখ্যমন্ত্রী ওম প্রকাশ চৌতালা যে কেন্দ্র থেকে উনি দাঁড়িয়ে রিপোল করে জিতে আসার কথা এবং মুখ্যমন্ত্রী হবেন, হওয়ার পরে আবার যখন জিতে আসতে গেছেন সেখানে ভোটের গণনার দিন ভয়ঙ্কর ঘটনা উঠলো, টিএন সেশন টোটাল ভোটটাকে ভোটকে ভোট বাতিল করে দিলেন, এই সমস্ত ভোটটাকে বাতিল করে দিয়েছিলেন।
হুম হুম হ্যাঁ হুম আচ্ছা হুম
এই যে ওনার যে জায়গাটা, এই হরিয়ানার জায়গাটাতে ওম প্রকাশ চৌতালা, তার বাবা ভারতের ইয়ে ছিলেন, উপপ্রধানমন্ত্রী ছিলেন, এদের কোনো এগুলি খেয়ালও থাকে না যে ওদের বাবা একটা গুরুত্বপূর্ণ জায়গায় ছিলেন।
হুম হুম
এরা তাদের বাবা মার কথাও খেয়াল রাখে না, এরা যা খুশি তা একটা করবে।
হুম
ফলে এই সমস্ত ডেমোক্রেসি নিয়ে সাংঘাতিক রকম গর্ববোধ করতে গেলে হয়তো ভাবতে হবে। জানি না রবীন্দ্রনাথ থাকলে কি লিখতেন।
ঠিক। এখানে আমাদের সঙ্গে শুভেন্দু রয়েছেন। শুভেন্দু, কেরালার দিকে একটু যদি আমরা চোখ রাখি, কেরালার মুখ্যমন্ত্রী রাহুল গান্ধীর জেল মন্তব্যে উনি বলেছেন যে আপনার ঠাকুমা আমাদের, শুভদীপ ঠাকুমা বলেছেন, ঠাকুমা জেলে পড়েছেন, তো আমাদের জেলের কথা বলবেন না, জেলের ভয় দেখাবেন না। তো এই যে কেরালায় বারবার যেটা আমাদের রাজ্যে শাসক শিবির যেটা বারবার বলার চেষ্টা করছে যে কেরালায় কুস্তি রাজ্যে দোস্তি কংগ্রেস এবং সিপিআইএম এর, এখন এখন হচ্ছে যে এই এই তথ্য প্রযুক্তির যুগে, টেকনোলজির যুগে রাজ্যের প্রত্যন্ত এলাকায় বসেও কিন্তু কেরালায় কি হচ্ছে মানুষের কাছে খবর যাচ্ছে। তো এটা কতটা প্রভাবিত করছে মানুষকে বলে মনে হয়, এবং বিশেষ করে তরুণ প্রজন্মকে?
কেরালায় কি হচ্ছে তার প্রভাব ত্রিপুরা রাজনীতিতে পড়ছে না, কারণ ত্রিপুরাতে এত ইস্যু যুবদের কাছে, ওদের চাকরি নেই।
হুম আচ্ছা। হুম হুম
যারা বলেছিল কর্মসংস্থান দেবে, ঘরে ঘরে রোজগার দেবে, সে ঘরে ঘরে রোজগার তো কারোর কাছে পৌঁছেনি, সেটার একটা ইয়ে ছিল।
হুম
তারপরে সপ্তম পে কমিশন বলুন, ঝুড়ি ঝুড়ি ওদের প্রতিশ্রুতি ছিল, সেগুলি যখন পূরণ হয়নি, যখন কারোর পেটে ভাত নেই, তখন কেরালায় কি হচ্ছে ত্রিপুরা যুবকরা ওইটা নিয়ে মাথা ব্যথা নেই।
হুম হুম হুম
ওদের মাথা ব্যথা হলো যে ত্রিপুরা সরকার ব্যর্থ ওদের পক্ষে কাজ করার জন্য।
হুম আচ্ছা।
আর আপনি যেটা বললেন যে কুস্তি এবং দোস্তির কথা, আমরা আমি তো বারবারই বললাম, আগেও যে কথাটা বললাম যে শাসক শিবির বলছে, হ্যাঁ বিরোধীরা বলছে, আমি এটা আগেও বলেছি, প্রদ্যুৎ কিশোর মাণিক্য যখন বললেন তখন সেটা বললাম যে আমাদের যে অ্যালায়েন্স, সে অ্যালায়েন্সটা হয়েছে রাজ্যভিত্তিক পরিস্থিতির উপর।
না, সেটা আমি নয়, শাসক শিবির বলছে, আপনাদের বিরোধী যারা। হুম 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 হুম
ওইখানে এলডিএফ এবং ইউডিএফ দুইজন দুইজনের প্রতিপক্ষ, মানে দুই ফ্রন্ট দুই ফ্রন্টের প্রতিপক্ষ হয়ে লড়ছে।
হুম আচ্ছা। হুম
সেখানে তো বিজেপি নামক বস্তুটাই নেই।
আচ্ছা।
আর বিজেপি কমেন্ট করছে কোথা থেকে, যেখানে ওদের কিছুই নেই, ওইখানে একটা এমএলএ ছিল সেটাও হোয়াইট ওয়াশ হয়ে গেল, তো ওরা ওই ওইখানে মাথা ব্যথা করছে কেন?
হুম হুম ওকে দর্শক বন্ধুরা, আপনাদের একবার মাঝখানে আমরা জানিয়ে রাখি, বিকেল তিনটে অবধি গোটা দেশের যে একশো দুটো আসনে Vote হচ্ছে সেই ভোটের হার প্রায় পঞ্চাশ শতাংশ গোটা দেশের, জাতীয় স্তরের average, national average fifty percent. কিন্তু আমাদের রাজ্যে পশ্চিম ত্রিপুরা আসনে বিকেল তিনটে অবধি আটষট্টি দশমিক এক এক শতাংশ Vote পড়েছে এবং উপনির্বাচনে রামনগর কেন্দ্র উপনির্বাচনে ছাপ্পান্ন দশমিক ছয় চার শতাংশ Vote পড়েছে। এখন অবধি তেমন কোনো অপ্রীতিকর ঘটনার, কোনো সংঘর্ষের কোনো খবর কিন্তু ত্রিপুরা থেকে উঠে আসেনি। তবে বিক্ষিপ্তভাবে বিরোধীরা যে অভিযোগ করছেন যে ভোটদানে বাধাপ্রাপ্ত হচ্ছে ভোটাররা, পাশাপাশি পোলিং এজেন্টদের বের করে দেওয়া হচ্ছে এবং নির্বাচন কমিশনও কিন্তু ওনারা গিয়ে নালিশ করেছেন, লিখিত অভিযোগ করেছেন এবং পাশাপাশি বিজেপিও কিন্তু অভিযোগ করেছেন যে বিরোধী নেতৃত্বরা প্রভোগ করার চেষ্টা করছেন ভোটারদের। চলুন একটা ছোট্ট বিরতি নিয়ে নিচ্ছি আমরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।